৯৩ বছর বয়সে বিয়ে করে আলোড়ন সৃষ্টি করেছেন কুমিল্লার আইনজীবী সমিতির সিনিয়র আইনজীবী ইসমাইল হোসেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউবে ইতিমধ্যে তার বিয়ের ছবি, ভিডিও ভাইরাল হয়েছে। চলছে আলোচনা ও সমালোচনা। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার বিয়ের ছবি নিয়ে আলোচনা সৃষ্টি হয়। ইসমাইল হোসেন কুমিল্লা আইনজীবী সমিতির পাঁচবারের নির্বাচিত সভাপতি। তার বিয়েতে কাবিন হয় ৫ লাখ টাকা। পাত্রীর বাসা কুমিল্লা শহরের দেশওয়ালিপট্টিতে, গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। পাত্রীর বয়স ৩৫ বছর বলে জানা যায়। পাত্রীর নাম মিনারা বেগম। অপরদিকে ইসমাইল হোসেনের বাড়ি আদালত রোডে। তার ৫ ছেলে ও এক মেয়ে রয়েছে। তার প্রথম স্ত্রী মাহমুদা বেগম গত কয়েক বছর আগে মৃত্যুবরণ করেন। নতুন বিয়ে করে স্বামী স্ত্রী দুজনকেই উৎফুল্ল দেখা গেছে। ইতিমধ্যে কেউ কেউ নতুন এই বরকনেকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে আসছেন। সেখানে দেখা যায় বরকনে দুজনেই হাসি খুশিতে কথা বলছেন লাইভে। ইসমাইল হোসেনের নাতি বলেন, পারিবারিকভাবে সবার সম্মতিতে কুমিল্লা আদালতের সিনিয়র আইনজীবী সহ ৫০ জন বরযাত্রী নিয়ে তার দাদাকে বিয়ে করিয়েছেন। বৃদ্ধ বয়সে দাদার দেখাশোনার জন্যেই এ সিদ্ধান্ত নেন ইসমাইল হোসেনের পরিবার। এদিকে ইসমাইল হোসেনের বিয়ের ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রঙ্গরস শুরু হয়েছে। তবে অনেকে বিষয়টি ইতিবাচকভাবেও দেখছেন। নিঃসঙ্গতা বোধ থেকে তিনি বিয়ে করেছেন বলে অনেকে ধারণা করছেন। তার প্রথম স্ত্রী মাহমুদা বেগম ৭ বছর আগে মৃত্যুবরণ করেছেন বলে জানা গেছে। কনে মিনারা বেগম বলেন, তিনি স্বইচ্ছায় ৯৩ বছর বয়সের বৃদ্ধ ইসমাইল হোসেনকে বিয়ে করেছেন। এতে তার পরিবারের কোনো অমত ছিল না। ইসমাইল হোসেন বলেন, শেষ জীবনে আসলে শরীরে শক্তি থাকে না, এ সময় একা চলা কষ্টের ব্যাপার। একজন সঙ্গী হলে পথ চলা সহজ হয়, তাই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। তার স্ত্রীর নাম মিনারা বেগম, তিনি একজন গৃহিণী। বয়স সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, অনেকে বলছেন তার বয়স ৯০ থেকে ৯৩ বছর, তবে এত হবে না, ৮৫ বছরের উপরে হলে ৮৬ থেকে ৮৭ বছর হতে পারে বলে তিনি জানান। মিনারাকে নিয়ে বাকি জীবনটা সুখে থাকতে পারেন সেজন্য সকলের দোয়া কামনা করেছেন এই নবদম্পতি।